আসসালামু আলাইকুম, নমস্কার। আমি নিরক্ষর কবি হাবিল উদ্দিন। আমার সাথে আসছে AIUDF দলের মনোনীত প্রার্থী বদির মোল্লা। আর আমি চরবাসীকে রিকোয়েস্ট করতেছি যে বদরুদ্দিন আজমল সাহেবের তালার ছবিতে চর চাপড়ির যত মানুষ আপনারা ওনার পক্ষে ভোট দিবেন। কারণ এই চর চাপড়ি নিয়ে বদরুদ্দিন আজমল সাহেবে সাংসদের ভিতরে সাংসদের মধ্যে যথানি কথা উত্থাপন করছে, কিন্তু রকিবুল সে যা কথা বলতে পারে নাই। তাই AIUDF দলের মনোনীত প্রার্থী বদের মোল্লাকে AIUDF দলের তালার চিহ্নে চর চাপড়ির যত মানুষ, আমরা এখন চর চাপড়িতে আছি, জায়গাটার নাম মাস্টারপাড়া রাম হরিশ্বর আমি আছি।
আমার এলাকাটা রামহরি।
সবাই আমাকে বলছে যে আপনি দুই চারটা কথা বলা লাগে। আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি আপনারা বদরুদ্দিন আজমল সাহেবের তালার চিহ্নে জেলা পরিষদের ক্যান্ডিডেট তাকে বিজয় করবেন বলে চরচাপড়ি মানুষের কাছে আমি আহ্বান রাখছি। ধন্যবাদ, thank you.
আমার চর চাপড়ি অঞ্চলের সব মুরব্বী, যুবক, সতীর্থ সবার কাছে আমার একটি বিনম্র করজোড় অনুরোধ, আপনারা ভোট কারো না কারো দিবেন, সে ভোটটা যাতে আল্লাহ পাক জেলা পরিষদে AIUDF দলের প্রার্থী আমি আমার তালা চাবির সিম্বলে আল্লাহ পাক আপনাদের বংশ বুনিয়াদ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে যাতে আপনাদের দোয়ার মাধ্যমে সবাইকে আগামী সাত তারিখে তালার ছবিতে বিপুল ভোট প্রদান করার জন্য আল্লাহ পাক কবুল করে। আর আমাকে যেন আল্লাহ পাক চর অঞ্চলের মানুষ, কায়েম অঞ্চলের মানুষের ভালো সেবা করার জন্য আল্লাহ পাক কবুল করে। দোয়া।